দুপুরবেলা চোখে ঘুম নাই একজনের, তার প্যান্টুলুং খুলে যাচ্ছে, প্যান্টুলুং খুলে যাচ্ছে, কিন্তু হুম কিন্তু সে জানলার কিন্তু সে জানলা ধরে টানাটানি করছে। দুপুরবেলা চোখে ঘুম নাহি, প্যান্টুলুং খুলে যাচ্ছে একজনের। হ্যাঁ, আবার সে বলছে দাদা। ওম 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 গো, কাকে ডাকছো তুমি জানলা দিয়ে? হ্যাঁ, কি গো ওম গো, ওম ওম, তুমি কাকে ডাকছো জানলা দিয়ে? হ্যাঁ, তুমি ধারে বসে পড়ছো। হুম, বিছানাটার অবস্থা করেছে। হয়, আবার বালিশকে ফেলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কোলে কোলে না, তুমি তো এক তুমি তো একা একা নামতে পারো, একা একা তো নামতে পারো, একা একা তো নামতে পারো। সবসময় কি কোলে? হ্যাঁ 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 হ্যাঁ, হাই হাই, এ বাবা এ বাবা, এটা কেউ করে? হ্যাঁ, এবার বসে পড়ো, এবার বসে পড়ো, বসে পড়ো, বসে বসে একা একা নামতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবে না রে বাবা। বসে পড়ো, বসে পড়ো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ একা একা নামতে পারে? তুমি তো বাদশা মানুষ। আসতে না, এবার এবার চলে এসো, এবার চলে এসো, এই এই চলে এসো, একা একা নামো এবার, আস্তে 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 আস্তে। এই হয়ে গেছে, হয়ে গেছে। এবার কি কোথায় যাবে তুমি? ব্যাগপত্রগুলোকে এদিক সেদিকে ফেলে দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, চাবি দেওয়া আছে।
পড়লা নাও। এই কি হচ্ছে? চলো ওপরে চলো, ওপরে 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 যাবো ছাদে। কি পেয়ে গেছে তোর। এটা রেখে দাও। হ্যাঁ, ও বাবা গো, ও বাবা গো, আবার একজন হোম থিয়েটার চালাতে চাচ্ছে, একজন হোম থিয়েটার চালানোর চেষ্টা করছে নাকি? হ্যাঁ চলো ওপরে যাবো, ওপরে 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 যাবো। চলো এসো, হাত দাও, হাত দাও, এটা রাখো, এটা নোংরা। চলো এসো, হাত দাও, হাত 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 ধরো, ওম হাত ধরো, হাত ধরো, ওম হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত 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 ধরো, এটা রাখো, হাত ধরো, হাতটা ধরো, হাত ধরো, হাত। হ্যাঁ এদিকে না, এদিকে না, এদিকে চলো, ওদিকে চলো, ওদিকে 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 চলো, ওদিকে ওদিকে।
কোথায়? হয় কি ফেলে দিচ্ছে? না ও ও তুলো না, বের হবে তো। আমার ওটাকে হাত দিয়ে দিয়েছি দেখ।
আচ্ছা ওটা তো নিয়েছিল
ঠিক ঠিক ও আছে কেন কথা বললাম তো কি বলবে?
তখন।
এ যাবে তো বেরিয়ে পড়ো না।
তুমি বেরো। প্যান্টুলুং খুলে যাচ্ছে একজনের, প্যান্টুলুংটা খুলে যাচ্ছে। চলো চলো চলো, বেরিয়ে পড়বে, চলো। হু করে চলে যাচ্ছে আবার, হু করে। আর না, আর না, এবার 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 নিচে চলে এসো।
আর নয়, আর নয়, এবার পালিয়ে এসো, এবার চলে এসো, এবার আমার কাছে চলে এসো। এবার আমরা যাবো, ঘুরতে যাবো, আমরা ঘুরতে যাবো, এবার এবার ঘুরতে যাবো, এবার ঘুরতে যাবো, চলে এসো।